আনফুসিহিম। যেই জাতি নিজেদের ভাগের চাকা ঘোরানোর জন্য চেষ্টা করে না, মুজাহাদা করে না, মুশাহাদা করে না, লড়াই করে না, সংগ্রাম করে না, আমি আল্লাহ ওই জাতির ভাগ্যের চাকা পরিবর্তন করি না। অলস। আল্লাহ পাক বলছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যেই জাতি নিজেদের ভাগের চাকা ঘোরানোর জন্য চেষ্টা করে না, মুজাহাদা করে না, মুশাহাদা করে না, লড়াই করে না, সংগ্রাম করে না, আমি আল্লাহ ওই জাতির ভাগ্যের চাকা পরিবর্তন করি না। একটা পাখি সকালবেলা তার নীড় থেকে, বাসা থেকে বের হয়, খালি পেটে না ভরা পেটে? জোরে বলেন। পাখিদের কোনো ক্ষেত আছে? অফিস আছে? শিল্প কল কারখানা আছে নি? নাই তো। এগুলো সব মানুষ। এগুলো কি? এই 10 দিন হয়ে জাতিসংঘ একটি সমীক্ষা দিয়েছে, পৃথিবীতে এখনো 82 লক্ষ মানুষ না খায়া থাকে। তার মধ্যে 10 লক্ষ রোহিঙ্গা আমাদের বাংলাদেশে। ক লক্ষ মানুষ না খায়া থাকে? 82 লক্ষ। 82 লক্ষ মানুষ না খায়া থাকে। এত খ্যাত, এত শস্য, তারপরও আমার আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা কি ভেবে দেখেছো যেই পাখির খ্যাত নাই, যেই পাখির অফিস নাই, শিল্প কলকারখানা নাই, ইন্ডাস্ট্রিজ নাই, ওই পাখি সকালবেলা খালি পেটে বের হবার সময় বলে, রব্বুল আলামিন, আমার কোনো ক্ষেত নাই, আমার কোনো জমিন নাই, আমি যার খেতে যাই সেই চাকা মারে, সেইটা মারে, মারে কিনা জোরে বলে। পাখি বলে, আল্লাহ, আমার কোনো ক্ষেত নাই, জমিন নাই, ফসল নাই, আমি আল্লাহ তোমার নামে চললাম, তুমি আমার পেটটা ভরাইয়া দিও। যেই পাখির কোনো ক্ষেত নাই, কৃষি নাই, অফিস নাই, খালি পেটে বের হলো আল্লাহর জমিনে, তিনি কষ্ট করার কারণে, চেষ্টা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার পেটটা ভরে বাসায় ফিরাইয়া দেয়। রিজিকের মালিক কে? একটা পাখির দিক তাকান, না খায় তো সে মরে নয়। তাহলে মানুষ 82 লক্ষ মানুষ না খায়া বা অনাহারে থাকার কারণ হলো অলস। মানুষ কি?